নমস্কার, Apnader Rannaghar চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা ভালোবাসা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আজ আমি নতুন পদ্ধতিতে একটা টিফিন স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে আর সাবস্ক্রাইব করে সহযোগিতা করে পাশে থাকবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। আমি কি কি সবজি নিয়েছি দেখো বন্ধুরা, একটা গাজর, একটা টমেটো, একটা আলু, আলুকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা, একটা ক্যাপসিকাম, পেঁয়াজ ছোট সাইজের দুটো, একটা শসা, ধনেপাতা, দুটো ডিম। আমি ভালো করে সব সবজিগুলোকে ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি কেটে নেব। কড়াইতে 1 কাপ জল দিয়েছি। জলের মধ্যে লবণ, চিনি দিয়ে দেব। 1 চামচ সুজি দেব, 1 চামচ চালের গুঁড়া দেব। একটু ঘি দিতে হবে, ঘি দিলে টেস্টটা ভালো হবে। একটা ডো করে নেব। নামিয়ে একটু ঘি মেখে ডোটাকে আমি ঢেকে রাখবো 10 মিনিট। সব সবজিগুলোকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। কড়াইতে তেল দেব, সাদা তেল। প্রথমে আমি আলু দিয়ে দেব, আলুকে একটু ভেজে নেব। তারপরে বাকি সব সবজিগুলো আমি একবারে দিয়ে দেব। 1 চামচ লবণ দেব। আমি হলুদ ব্যবহার করব না। সবগুলোকে ভেজে নিতে হবে। আমি প্রায় 60% মতো ভেজে নিয়েছি। আর আমি সামান্য একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা, জিরে, ধনের গুঁড়ো ভাজা ছিল, আগে থেকে গুঁড়ো করা ছিল। আমি এখন সবজিটাকে নামিয়ে নেব, ঠান্ডা করে নিতে হবে। এখন আমি ডোটাকে ঢাকনা তুলে ভালো করে একটু মেখে নেব আর একটা বলের মতো করে নেব। আমি একটাই বানাবো। আমি একটা রুটির মতো করে নিয়েছি।
একটা ডিম ভেঙে নেব। কুসুমটাকে আমি তুলে নিয়েছি। সাদা অংশটা ভাজা সবজির মধ্যে আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে একটু বাটার মেখে নিয়েছি, কড়াইটা একটু গরম করে নিয়েছি। রুটিটা আমি দিয়ে দেব আর রুটির উপর ভাজা সবজিগুলো দিয়ে দেব। সবগুলো সবজি আমি দিয়ে দিয়েছি। মাঝখানে ডিমের কুসুমটা দিয়ে দিতে হবে। আর ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো কয়েক মিনিট। এভাবে ঢেকে রাখলে সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। কিছু সময় পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে, রুটিটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো লাগবে। তোমরা চাইলে এভাবে নতুন পদ্ধতিতে বানিয়ে নিতে পারো, একদম সহজেই বানানো যায়, ঝামেলা ছাড়াই। এখন আমি নামিয়ে নিয়েছি। সস দিয়ে চারিপাশে দিয়ে দিতে হবে আর পরিবেশন করতে হবে। খেতে অসাধারণ লাগবে।